আমাদের ট্রেন এসে হাজির হয়ে গেছে। এখানে আমরা ট্রেনের সিট পেয়ে গেছি। এখন আমরা আছি রামপুরহাট স্টেশন। এখন ঘড়িতে বাজে সকাল 5টা 10 কি 15, আর আমরা এসে গেছি কাজোড়া রেল স্টেশনে। টিকিট কাউন্টার থেকে টিকিটটা এখন কেটে নেওয়া হচ্ছে। রানীগঞ্জ থেকে তোমরা কিভাবে ট্রেনে করে যাবে, ট্রেন ভাড়া কতই বা নিচ্ছে, আর যাতায়াতের কীরকম সুবিধা রয়েছে, বা ওখানে গিয়ে কোন হোটেলে থাকবে, রুম ভাড়া কতই বা নিচ্ছে, সব কিছু ডিটেলস জানাবো এই ভিডিওটির মাধ্যমে।
Hey guys, welcome back to Debika's simple life. এখন আমরা আছি হলো গিয়ে কাজোড়া স্টেশনে। এখান থেকে যাব রামপুরহাট। আমরা এখন যাচ্ছি তারাপীঠ। বৃষ্টি পড়ছে অনেক, আকাশে অনেক মেঘ করেছে, আর আমি কিন্তু পুরো ভিজে গেছি। আমার টি শার্ট দেখো পুরো ভিজে একাকার হয়ে গেছে। চলো দেখা হবে রামপুরহাট গিয়ে। ওকে।
আজকের তারিখটা হচ্ছে 31/5/2024 আর বারটা হচ্ছে শুক্রবার। আমরা রওনা দিচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে।
Hello guys, welcome back to Debika simple life. আমরা এখন দাঁড়িয়ে আছি কাজোড়া রেল স্টেশনে, আর এখান থেকে যাচ্ছি আমরা রামপুরহাট, তারপরে যাব তারাপীঠ। তো চলো তোমাদের সাথে দেখা হবে রামপুরহাটে গিয়ে। এখনও ট্রেন আসেনি, আমরা দাঁড়িয়ে আছি। বাবাই হাই। আমরা এখানে আছি চারজন, সবাই হাই কর। হাই।
তো এবার বলি রানীগঞ্জ থেকে তোমরা তারাপীঠ কিভাবে যাবে। রানীগঞ্জ থেকে আসতে হবে কাজোড়া স্টেশনে। এখানে ট্রেনের টাইম আছে সকাল 6টায়। আমরা এসেছি বাইকে করে। আমাদের টাইম লেগেছে রানীগঞ্জ থেকে কাজোড়া আসতে 20 থেকে 25 মিনিট। তোমরা চাইলে চার চাকা করেও আসতে পারো। আর তাছাড়া তোমরা যদি বাইকে করে আসো, এখানে কিন্তু বাইক পার্কিংয়ের পুরো ব্যবস্থা আছে। এছাড়া তোমরা উখড়া, সিদুলি বা পাণ্ডবেশ্বর স্টেশন থেকেও ট্রেন ধরতে পারো। আমাদের কাছে এই কাজোড়া স্টেশনটাই জাস্ট সুবিধা লেগেছে, তাই আমরা এখান থেকেই ট্রেন ধরছি। এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। আর হ্যাঁ, ট্রেনের টিকিটের দাম নিয়েছে আমাদের এক একজনের মাথা পিছু 25 টাকা করে। সকাল থেকে প্রায় বৃষ্টি হতে শুরু করেছে, রিমঝিম রিমঝিম বৃষ্টি। আর এখন কিন্তু বৃষ্টিটা অনেকটা কম আছে। আর এইদিকে দেখো আমাদের ট্রেন এসে হাজির হয়ে গেছে। চলো তাহলে ট্রেনে ওঠা যাক। ট্রেনের টাইম ছিল সকাল 6টায়। আজকে ট্রেনটা আসতে একটু লেট করেছে। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। উঠে নিয়েই সিট খুঁজতে ব্যস্ত। ট্রেনটা আজকে কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা আছে, তোমরা দেখে নিশ্চয়ই ভালোভাবে বুঝতেই পারছো। আর আমরা একটু ভেতরের দিকে চলে গেছি আর একটু ফাঁকা জায়গা দেখার জন্য। তো এখানে আমরা ট্রেনের সিট পেয়ে গেছি এবং সিটের মধ্যে বসে পড়েছি। সিদুলি স্টেশন থেকে চাপবে আমার বোনরা। ট্রেনের গেটের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি যে কখন আমার বোনরা সিদুলি স্টেশন থেকে চাপবে। রীতিমতো ওরা উঠে পড়েছে ট্রেনে। আর আমার বোন বাড়ির থেকে ফ্ল্যাক্সে করে বানিয়ে এনেছে গরম গরম চা, সেটাই এখন দিতে ব্যস্ত।
সকালে ঘুম থেকে উঠেছি 3:30-এর সময়। তারপর স্নান টান সেরে নিয়ে এক কাপ চা এবং দুটো বিস্কুট খেয়ে আমরা চলে এসেছিলাম স্টেশনে। আর এখানে আমার বোন গরম গরম চা এবং বিস্কুট এনেছে, আমরা এখন ওটাই খেয়ে নিচ্ছি। যেহেতু পুজো দিতে হবে তাই শুধু চা বিস্কুট ছাড়া আর কিছু কিন্তু খাওয়া যাবে না। ট্রেনের জানলা দিকে আমি এখন প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ঠিক পৌঁছে যাব। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ একটা ওয়েদার। বৃষ্টি পড়াটা প্রায় বন্ধই হয়ে গেছিলো, আর আবার বৃষ্টি হতে শুরু করে দিয়েছে রিমঝিম রিমঝিম। আমরা এসে পৌঁছে গেছি রামপুরহাট স্টেশনে। বৃষ্টিতে ভিজতে ভিজতেই আমরা কিন্তু হাঁটতে শুরু করে দিয়েছি। ট্রেন থেকে নেমে আমাদের কাছে কিন্তু কোনো রকম ছাতা ছিল না। আজকে দিনটা মনে হচ্ছে আমাদের ভিজবারই দিন ছিল। সকাল থেকে কিন্তু আমরা ভিজেই চলেছি রীতিমতো। এখন আমরা আছি রামপুরহাট স্টেশনে। এখান থেকে একটা অটো নিয়ে আমাদেরকে যেতে হবে তারাপীঠ। আমি কিন্তু এই প্রথমবার তারাপীঠ যাচ্ছি, আগে আমার তারাপীঠ যাওয়া হয়ে ওঠেনি। আমার মতো কে কে আছো তোমরা যে তোমাদের এখনও অবধি তারাপীঠ যাওয়া হয়ে ওঠেনি? এইদিকে আমাদের অটো চলে এসেছে। বৃষ্টিতে দৌড়ে দৌড়ে অটোতে এখন আমরা উঠে পড়েছি। আমাদের কাছে অটো ভাড়া নিয়েছে এক একজনাকার মাথা পিছু 40 টাকা করে, আমাদের কাছে নিয়েছে 320 টাকা। আর এখানকার অটোগুলোতে রিজার্ভ করে যেতে হয়, দাম হচ্ছে 600 টাকা। আমাদের সাথে আর একটা ফ্যামিলি শেয়ার করে আমরা একসাথে এসেছি কিন্তু। এখন আমরা পৌঁছে গেছি তারাপীঠ। তো চলো এবার আমাদেরকে হোটেল খুঁজতে হবে, কীরকম হোটেল থাকছে, কেমনই বা দাম লাগছে, চলো গিয়ে দেখা যাক এবার। আমাদের হাতে বেশিক্ষণ সময় ছিল না, তাই আমরা দুটো হোটেল দেখেছি। তার মধ্যে এই ভোলানাথ ভবন, এই হোটেলটা আমাদের পছন্দ হয়েছে। মোবাইল নাম্বার ওপরে দেয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া এখানে অনেক হোটেল পাওয়া যাচ্ছে মিনিমাম ঠিকঠাক রেঞ্জের মধ্যেই। আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটার দাম ছিল 600 টাকা, আমাদের কাছে নিয়েছে 500 টাকা। রুমটায় আছে দুটো বেড, আর আছে একটা টিভি, দুটো ফ্যান এবং একটা আয়না, আর আছে একটা বাথরুম। 500 টাকার মধ্যে এই রুমটা আমাদের ঠিকঠাক লেগেছে, তাই এই রুমটা নিয়েছি। আর আমরা রুমে থাকবোই বা কতক্ষণ, আমাদের বিকেলে আবার ফিরে যেতে হবে। 5টায় আমরা রুমটা ছেড়ে দেবো, 6টায় আমাদের ট্রেন আছে। চলো তাহলে রেডি হয়ে বেরিয়ে পড়ি মন্দিরে।